মনোমুগ্ধকর শিক্ষা সমাপনী কুচকাওয়াজের মধ্য দিয়ে সমাপ্ত হলো বাংলাদেশ নৌবাহিনীর নবীন নাবিকদের বুট ক্যাম্প প্রশিক্ষণ। সোমবার চব্বিশ নভেম্বর পটুয়াখালীর বানৌজা শের-ই-বাংলা প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত বর্ণাঢ্য কুচকাওয়াজে প্রধান অতিথি ছিলেন নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। এতে প্যারেড পরিদর্শন ও সালাম গ্রহণ করেন তিনি। পরে কৃতিত্বপূর্ণ ফলাফল অর্জনকারী নবীন নাবিকদের মাঝে পুরস্কার বিতরণ করেন নৌবাহিনী প্রধান। রিজান মোল্যা পেশাগত ও বিষয়ভিত্তিক সর্বোচ্চ উৎকর্ষ অর্জন করে সেরা চৌকস নাবিক হিসেবে নৌপ্রধান পদক লাভ করেন। এছাড়া মোহাম্মদ মারুফ হাসান মুন্না দ্বিতীয় স্থান অধিকার করে কমখুল পদক এবং মোহাম্মদ হাসান আলী তৃতীয় স্থান অধিকার করে শের-ই-বাংলা পদক অর্জন করেন। জাঁকজমকপূর্ণ এ অনুষ্ঠানের মধ্য দিয়ে চারশো সতেরো জন নবীন নাবিক দীর্ঘ বাইশ সপ্তাহ কঠোর সামরিক প্রশিক্ষণ শেষে বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক হিসেবে অন্তর্ভুক্ত হলেন। মনোজ্ঞ এই কুচকাওয়াজ অনুষ্ঠানে নৌবাহিনীর সদর দপ্তরের পিএসওগণ, উচ্চপদস্থ সামরিক ও অসামরিক কর্মকর্তাবৃন্দ, পটুয়াখালী, বরিশাল ও খুলনা অঞ্চলের গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং নবীন নাবিকদের অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন।